ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নিয়ে মাঠে চল। ফুটবল, ফুটবল, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, মাদক ছেড়ে খেলতে চল, খেলাধুলায় বাড়ে বল। সম্মানিত ফুটবল প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, চলছে যশোর শামসুল হুদা স্টেডিয়ামে যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। আর আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট এর দ্বিতীয় সেমিফাইনাল খেলা। আজকে থাকবে বাঘ সিংহের লড়াই, শক্তিশালী অভয়নগর উপজেলা এবং শক্তিশালী চৌগাছা উপজেলা। তাই আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখতে চলে আসুন যশোর শামসুল হুদা স্টেডিয়ামে আর উপভোগ করুন যশোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এছাড়াও থাকবে প্রবেশ টিকিটের উপর আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ ভাই, থাকবে একই টিকিটে স্টেডিয়ামে প্রবেশ, আবার সেই টিকিটে আকর্ষণীয় সব পুরস্কার। যা আজকের আয়োজন থাকবে শ্বশুরবাড়ির উপহার জামাই বাবুর আবদার। মারবেন লাতি জ্বলবে বাতি, মারবেন টান চলে যাবেন ঢাকা গুলিস্তান। যুবক ভাইদের ক্রাশ, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, একটি 160 CC Apache 4V motor cycle Honda। থাকবে সর্বশেষ 37 নম্বরে একটি 100 CC Hero Deluxe motor cycle Honda। থাকবে মাঝামাঝিতে একটি এলইডি টিভি, যাতে দেখবেন বাংলা ছায়াছবি, দেখবেন ছায়াছন্দ, দেখতে লাগবে না মন্দ। এরই জন্য থাকবে একটি 24 ইঞ্চি এলইডি টিভি। থাকবে dinner set, rice cooker, pressure cooker এবং 25টি অডিও ভিডিও প্রেমের মোবাইল ফোন। হ্যাঁ ভাই, যা আজকের আয়োজন 160 CC Apache 4V motor cycle Honda, যার ড্রটি অনুষ্ঠিত হবে আজ রাত 9টা বেজে 1 মিনিটে। থাকবে খেলা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপর পরেই থাকবে কাঙ্ক্ষিত স্টেডিয়ামে প্রবেশ টিকিটের উপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করি, অথবা আমাদের টেবিল সেটিং বুথ কাউন্টার থেকে আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন কালার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করুন। প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন আপনাদের অত্র এলাকায়, পাড়ায়, মহল্লায়, বিভিন্ন মোড়ে রয়েছে আমাদের টেবিল সেটিং বুথ কাউন্টার, বর্ষা কাউন্টার। সেখান থেকে যার যত খুশি প্রবেশ টিকিট সংগ্রহ করুন বেশি বেশি, আর পুরস্কার নিয়ে যান হাসি হাসি, রাশি রাশি। আজকে থাকবে সর্বমোট আপনাদের জন্য 37টি পুরস্কার, মাথা নষ্ট করা বাম্পার। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, যার আজকের আয়োজনে প্রবেশ টিকিট সংগ্রহ করুন এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলা উপভোগ করুন, এবং পাশাপাশি প্রবেশ টিকিটে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করুন, যা আজকে থাকবে 20 টাকা প্রবেশ টিকিটে। সর্বপ্রথম আকর্ষণ 160 CC Apache 4V motor cycle Honda গাড়ি। আরে বাহ! তাই হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। এখান থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করলে সেই টিকিট আপনি স্টেডিয়ামের গেটে দেখালে আপনি স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন, খেলাটি উপভোগ করতে পারবেন। তাই হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে চট জলদি চালু চালু করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে, আর প্রবেশ টিকিট সংগ্রহ করুন। 20 টাকা মূল্যে জিতে নিন আজকের প্রথম পুরস্কার 160 CC Apache 4V motor cycle, V motor cycle, motor cycle, motor cycle.